এইমাত্র পাওয়া খবর, শাকিব অপুর বিয়ে নিয়ে মিডিয়ার সামনে মুখ খুললেন মিশা সওদাগর এবং জানালেন যে কারণে আবারও শাকিব অপু বিয়ে করেছেন। তবে কি বুবলির কারণে শাকিব খান অপুকে বিয়ে করলেন? এ বিষয়ে এবার মিডিয়ার সামনে অনেক বড় তথ্য দিলেন মিশা সওদাগর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে সবাইকে অবাক করে দিয়ে আবারও বিয়ে করলেন শাকিব অপু বিশ্বাস। কিন্তু হঠাৎ করে কেন তারা এমন সিদ্ধান্ত নিলেন এ বিষয়ে মিশা সওদাগর বলেন, 2008 সালের 18 এপ্রিল বিয়ে হয়েছিল শাকিব খান অপু বিশ্বাসের বিয়ে। 2016 সালের 27 সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আবরাম খান জয়ের। শাকিব অপু দুজনেই সন্তান জন্মের বিষয়টি গোপন রাখেন। 2017 সালের 10 এপ্রিল একটি টিভি চ্যানেলের সরাসরি অনুষ্ঠানে এসে বিয়ে ও সন্তানের খবর ফাঁস করেন অপু বিশ্বাস। পরের বছর 2018 সালের 12 মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। এই সুযোগটিকে কাজে লাগিয়ে নায়িকা বুবলি শাকিবের সাথে সম্পর্ক গড়ে শাকিবের সন্তানের মা হন। পরবর্তীতে অপু বিশ্বাসের সাথে শাকিবের অনেক রকমের সমস্যা তৈরি করেন। তাই তো শাকিব সে সমস্ত প্ল্যান বোঝার পরে বুবলিকে ডিভোর্স দিয়ে আবারও অপুকে বিয়ে করেন। কেমন আছে শাকিব খান অপু বিশ্বাসকে প্রথম থেকে মনে প্রাণে ভালোবাসেন, যে কারণে অপু বিশ্বাসকে শাকিব এখনও ভুলতে পারেনি। শাকিব খান তার ছেলে আবরাম খান জয়ের কথা চিন্তা করে আবার অপু বিশ্বাসের সাথে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যে তাদের বিয়ে সম্পন্ন হয়েছে এমন কথা একাধিক গণমাধ্যমে উঠে এসেছে। তাই তো বর্তমান সময়ে ভিলেন মিশা সওদাগর বলেন, যদি শাকিব অপু সকল সমস্যার সমাধান করে একসাথে ঘর সংসার করে, এটা তাদের জন্য সবচেয়ে ভালো কাজ হবে। তাই তো শাকিব অপুর বিয়ে নিয়ে অভিনন্দন বার্তা দিতে ভোলেননি মিশা সওদাগর। তিনি জানিয়েছেন তাদের আগামী জীবন সুখের ও শান্তিতে কাটুক। তো বন্ধুরা, নতুন করে শাকিব অপুর বিয়ে নিয়ে ভিলেন মিশা সওদাগরের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান শাকিব অপু আবারও একসাথে ঘর সংসার করুক এবং ইসলাম ধর্ম মেনে বাকিটা জীবন পার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।